কীভাবে? তোমার প্রশ্নটাই ভুল। তুমি বলছো যে মার্দ হবো কীভাবে। তুমি আগে ভাবো যে মার্দ কী? মার্দ কি অন্য প্রজাতির জিনিস, নাকি অন্য দেশ থেকে আসা কোনো জিনিস, নাকি অন্য প্ল্যানেট থেকে আসা জিনিস? মার্দ কোনো অন্য প্ল্যানেট থেকে আসা জিনিস না, তোমার মতন একটা মানুষ, তার মধ্যেও ফিলিংস আছে, তাই সেও একটা মানুষ, তার দুটো পা আছে, দুটো কান আছে, দুটো চোখ আছে, দুটো হাত আছে। বাট রিয়ালিটি তুমি বলছো যেহেতু তুমি মার্দ হতে চাইছো, মান মানে তুমি মার্দ না, নিজেকে ইনডাইরেক্টলি এটাই বলছো, মিনস তুমি এখন না মার্দ। এইটা বলা বন্ধ করো, তাহলে তুমি মার্দ হতে পারবে। রিয়ালিটি is তুমি যতক্ষণ বলবে যে আমি পারি না, মানে পারবে না, যখন দেবো বলবে যে আমি পারবো, পারবো। রিয়ালিটি is তুমি যদি মার্দ হতে চাও, তোমাকে কিছু জিনিস অ্যাপ্লাই করতে হবে, কিছু জিনিস নিজের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, কিছু জিনিস নিজের মধ্যে ডেভেলপ করতে হবে, কিছু বৈশিষ্ট্য নিজের মধ্যে আনতে হবে যেগুলো মার্দের মধ্যে থাকে। মার্দ কোনো অন্য প্রজাতির জিনিস না, তোমার মতনই মানুষ, তারাও মার্দ হয়েছে। তুমি নিজের বাবাকে দেখতে পারো যে তোমার তারা মার্দ কেন, তারা অন্য প্রজাতির জিনিস না, তারাও একটা মানুষ। রিয়ালিটি তার মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো তোমাকে শিখতে হবে, তাহলে তুমি মার্দ হতে পারবে। তাহলে কী করে তুমি সেই বৈশিষ্ট্যগুলো আনবে এবং কী কী? বাট এই ভিডিওতে আমি একটাই বৈশিষ্ট্য বলবো, যেহেতু অনেকগুলো বৈশিষ্ট্য আছে, বাট একটা বললে তুমি ভালো করে বুঝতে পারবে এবং সেটাকে অ্যাপ্লাই করতে তোমার সাহায্য হবে। তাহলে মিনস ফার্স্ট বৈশিষ্ট্য যেটা থাকে, এক নম্বর যেটা থাকে সেটা হলো self respect. As a man তোমার মধ্যে সেলফ রেসপেক্ট যদি না থাকে, মানে তুমি যদি গুলামের মতো কাজ করেছে, এ বলছে কর, করে ফেলবে না, তোকে এটা কী করতে হবে, করবি, তোমাকে ফোর্স করে করানো হবে। তোমার মা বাবা হোক, কেউ হোক, তোমার বন্ধু বন্ধু হোক, তোমার স্যার ম্যাম হোক বা যেই হোক, বা তোমার মনই হোক, তোমার ব্রেন যদি তোমার উপর ফোর্স করে, তোমার উপর প্রেসার ক্রিয়েট করে, তোমার ব্রেন হতে পারে, তোমার ব্রেন নিজের লিজার্ড ব্রেন, তোমার মন বা তোমার ভিতর যে বান্দার ব্রেনটা রয়েছে, হরমোন ব্রেনটা রয়েছে, সেও করাতে পারে। তুমি যতদিন তার কথা শুনবে ততদিন তুমি কোনো লাইফ প্রোগ্রেস করতে পারবে না, ততদিন লাইফে তুমি কোনো খুশি থাকতে পারবে না, ততদিন তুমি লাইফে কিছু করতে পারবে না। এটাই হলো রিয়ালিটি। তুমি যদি নিজেকে করতে চাও, মারতে চাও, তাহলে এটাকে বন্ধ করতে হবে, কারো কথা শুনে করা, নিজের খাতে নিজের লাইফটাকে না নিয়ে তুমি অন্যের কথা শুনে যতদিন কাজ করবে ততদিন তুমি কিছু করতে পারবে না, ততদিন তুমি খুশি থাকতে পারবে না। তুমি একবার ভাবো না, তুমি কোনোদিনও কারো কথা শুনে কিছু করতে পারবে না, রিয়ালিটিস তুমি করতে পারবে না। অ্যান্ড এই কারণে তুমি বলছি অ্যাজ আ ম্যান ইজ্জত আনো নিজের মধ্যে, নিজের মধ্যে এই পার্সোনালিটি করে আমি মার্দ অ্যান্ড আমি রেসপেক্ট করে নিজেকে, অ্যান্ড আমি কারো গুলাম না, তবে তো কিন্তু মার্দ হতে পারবে। ফার্স্ট প্রিন্সিপাল, অ্যান্ড এটা অ্যাপ্লাই করো, ভিডিওটা খুব ছোটো হবে বাট লাইফে অনেক ভ্যালু প্রোভাইড করবে। ভিডিওর জন্যই আবার দেখাবে পরে ভিডিওতে।